আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা একটা কথা আছে, উলু বনে মুক্ত ছড়ানো। আমরা যে এই ধর্মের নামে যে প্রচলিত জলসাগুলো দেখতে পাচ্ছি, তো এই জলসাগুলোতে অনেকে কেরিয়ার বানাতে চাইছে, আর অনেকে কেরিয়ার বানিয়ে ফেলেছে, সেটা তার পেশা, প্রফেশন। আর যারা আয়োজক, আয়োজকদের মধ্যে অধিকাংশই ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করে। দেখে লাগবে যে কোনো একটা দিনই কোনো স্থাপনা বা দিনই কোনো প্রতিষ্ঠান, মসজিদ হতে পারে, মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য এই চেষ্টাগুলো করছে, কিন্তু এখানে খুব ভালো করে দেখা যাবে এখানে স্বার্থসিদ্ধি আছে। এটা অধিকাংশ ক্ষেত্রে আপনি খুঁজে পাবেন না যে কে ক্লাসের সঙ্গে কাজটা করে। সমাজের অধিকাংশ লোক প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক এই জিনিসগুলোকে পছন্দ করে, ভালোবাসে, তার সঙ্গে তার আকিদা আছে। উলু বনে মুক্ত ছড়ানো, এই কথাটা এই জন্যই বললাম যে যারা ধর্ম ব্যবসা করেন, যারা স্বার্থসিদ্ধির জন্য এই সমস্ত জায়গাতে গিয়ে বক্তৃতা করেন, মানুষকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করেন, করে নিজের একটা ক্রেডিবিলিটি বাড়ানোর চেষ্টা করেন, পজিশন তৈরি করার চেষ্টা করেন, তারা ছাড়া যারা গিয়ে সত্যিকার অর্থে, আক্ষরিক অর্থে যারা মানুষের সংশোধনের কামনায়, সংশোধনের লক্ষ্যে যারা গিয়ে বক্তৃতা করেন, তাদের জন্য উলু বনে মুক্ত ছড়ানোর কথাটাই আমার মনে হয় কথাটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যেতে পারে। কারণ যে অনেকে বক্তৃতা করছেন, কোরআন হাদিসের কথা বলছেন, কিন্তু আসলে মানুষ তো আপনার কথা শুনতে চায় না, কারণ পরিবেশটা তো সেটা নয়। মানুষ চাইছে আপনার থেকে কোনো সুরেলা কথা, সুরেলা গান, সুরেলা গজাল, সুরেলা বক্তৃতা, গল্প, কিচ্ছা, কাহিনী, আর কিছু ইত্যাদি ইত্যাদি চাইছে। আপনি যখন কোনো ভালো কথা বলতে যাবেন তখন মানুষ সেটাকে গ্রহণ নাও করতে পারে। তাহলে আপনি ওই জায়গাটা যাবেন কেন? আপনার মূল্যায়ন হবে না, আপনাকে সময় দেবে না, আপনাকে গুরুত্ব দেবে না। আপনি এই কারণেই যেতে পারেন যে আপনি ওই সমস্যাটা তুলে ধরার জন্য ওই জায়গায় যেতে পারেন। ওই সমস্যাটা যদি আমরা তুলে ধরতে না পারি, তাহলে ওই জায়গাটা গিয়ে আমাদের কোনো সার্থকতা নেই। আমরা এই কথাটা আগেও বলেছি, এখনও বলছি এবং আগামীতেও বলবো ইনশাল্লাহ এই কথাটা, যে যারা ওখানে গিয়ে যে সমস্ত যারা যে সমস্ত বক্তারা বা আলেমরা ওই সমস্ত জায়গাতে গিয়ে সংশোধনের লক্ষ্যে যান, তারা ওই জায়গায় গিয়ে একটা কাজ করতে পারেন বা করলে হক আদায় হয়ে যেতে পারে, দায়িত্ব শেষ হয়ে যেতে পারে, দায়িত্ব সেই সমস্যাটাকে সেই সেই মঞ্চে গিয়ে তুলে ধরে। সম্প্রতি একটা আমরা ভিডিও দেখলাম যেখানে একজন বক্তা সমস্যাগুলো নিয়ে কথা বলছেন। তো এইটা হচ্ছে একটা হক আদায়।
এইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এইরকম যদি সবাই এই স্টেপটা নেন যে আমরা ওই সমস্যাগুলোকে আগে মানুষকে জানাই, বোঝাই, তাহলে মানুষ সংশোধন হবে, এইটা যদি আমরা করতে পারি, তাহলে যে যে বৃহৎ আকারে যে একটা ঢেউয়ের মতো আছড়ে পড়েছে আমাদের উপরে যে ফিতনা, জলসা নামক ফিতনা, একটা মহাপ্রলয় টাইপের হয়ে আসছে, এই ফিতনা থেকে আমরা বেঁচে যেতে পারতে পারি, সম্ভাবনা রয়েছে। অন্যথায় সেখানে গিয়ে কোনো পরিবেশ নেই, সেখানে দিনের কথা বলা, মানুষকে সংশোধন হতে কোরআন হাদিসের কথা, এটা কার্যত উলু বনে মুক্ত ছড়ানোর সামিল বলে আমি মনে করি। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।